আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রয়েছ, তো তোমাদের বার্ষিক সামষ্টিক পরীক্ষা যেটি রয়েছে তো সেটির সিলেবাস নিয়ে হাজির হলাম। তো তোমরা কিন্তু যারা ষষ্ঠ শ্রেণী রয়েছে তো তোমরা অনেক ছোট, তো তোমরা যেহেতু পঞ্চম শ্রেণী পাশ করার পর ষষ্ঠ শ্রেণী ভর্তি হয়েছে, তো তোমরা কিন্তু অনেকে অনেক কিছু বোঝো না। তো তোমাদের ঘরে তোমাদের বাবা মা, ভাই বোন, যদি ভাই বোন না থাকে তো তোমার চাচু রয়েছে, ফুপি রয়েছে, তো তাদেরকে কিন্তু দেখে এগুলো বুঝে নিতে পারবে। তো চলো আমরা আলোচনায় চলে যাই। তো প্রথমে আলোচনা করব তো তোমাদের যে অধ্যায় থেকে প্রশ্ন করা হবে তো সেই অধ্যায়গুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে সিলেবাস ফর অ্যানুয়াল এক্সাম 2024। তো আমি তোমাদেরকে শুধু যে অধ্যায় থেকে যে পৃষ্ঠা থেকে প্রশ্ন করা হবে সেটুকু বলে দেব। তো সম্পূর্ণ বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, তো সেহেতু আমি তোমাদেরকে শুধু উত্তরটুকু বলে দেব। তো এখান থেকে তুমি যদি পড়ে নাও তাহলে কিন্তু বার্ষিক পরীক্ষায় তোমার কমন পড়বে। তো চলো আমরা সেই পৃষ্ঠাগুলো তোমাদেরকে বলে শোনাই। তো প্রথমে রয়েছে 43 পৃষ্ঠা থেকে 50, এরপর হচ্ছে 50 থেকে 60, 67 থেকে 74, এরপর হচ্ছে 81 থেকে 88, এরপর হচ্ছে 100 থেকে 104, 105 থেকে 110, 111 থেকে 120, এরপর হচ্ছে 127 থেকে 134 পৃষ্ঠা। তো অ্যাসাইনমেন্ট ফরম্যাট দেখো, এখানে কিন্তু দুইটি বিষয় রয়েছে এবং এখানে রয়েছে 30% এবং এখানে দেখো 70% রয়েছে। তো এটি কিন্তু 30% যেটি, এটি হচ্ছে ব্যবহারিক এবং এখানে 70% যেটি দেখতে পাচ্ছ তো সেটি হচ্ছে কিন্তু লিখিত। তো দেখো এখানে যে একটা ছক দেখতে পাচ্ছ তো সেটি কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি কিন্তু ভালোভাবে বুঝিয়ে নেবেন। তো প্রথমে রয়েছে হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, এরপর হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। এখানে তিনটি রয়েছে, তিনটি 10 করে 30 নাম্বার দেওয়া হবে। তো এই ব্যবহারিক বিষয় তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিবেন। তো দেখো এখানে যে একটা বক্স দেখা যাচ্ছে, তো সেই বক্সে যে বিষয় নিয়ে আলোচনা করব, তো তুমি কোন প্রশ্নে কত মার্ক পাবে তো সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে দেখো রিডিং রয়েছে, এখানে এমসিকিউ রয়েছে, শর্ট কোশ্চেন রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, ম্যাচিং রয়েছে, শর্ট অ্যান্সার রয়েছে, ওয়ান ওয়ার্ড, এরপরে ম্যাচিং যেগুলো রয়েছে। তো এখানে দেখো নাম্বার অফ আইটেম, এখানে যে কয়টা আইটেম রয়েছে 5টা থাকলে তোমাকে 5টা দিতে হবে, একটি থাকলে একটি দিতে হবে, তিনটি থাকলে তোমাকে তিনটি দিতে হবে। তো এরপর দেখো গ্রামাটিক্যাল যে বিষয়টি রয়েছে, তো এখানে কিন্তু পাঞ্চুয়েশন থাকবে, তারপর এখানে তোমার ইউজ অফ অ্যাডজেক্টিভ, তো এগুলো বিষয়ে তোমাকে প্রশ্ন করা হবে। তো এখানে তোমরা ভালোভাবে তোমাদের বড় ভাই ফুপিদের কাছে ভালোভাবে বুঝে নেবে। তো একটি থাকলে তোমাকে একটি দিতে হবে, তিনটি থাকলে তোমাকে তিনটি দিতে হবে। তো এরপর দেখো রিটেন রয়েছে, যাকে আমরা বলি লিখিত। এখানে কিন্তু দেখো রাইটিং লেটার রয়েছে, চিঠি, ইমেল, টেক্সট মেসেজ। তো এখানে দেখো স্টোরি রয়েছে, ডায়লগ রয়েছে। তো এগুলো একটু করে দিলে কিন্তু তোমাকে 12, 15, 8 এইভাবে দেওয়া হবে। তো তোমাকে কিন্তু 3 ঘন্টা সময় দেওয়া হবে, 3 ঘন্টা তোমাকে 100 মার্ক করতে হবে। দেখো তোমাদের ক্লাসে যেভাবে প্রশ্ন করা হয় তো সেভাবে কিন্তু প্রশ্ন করা হবে। তো দেখো এখানে পার্ট এ রয়েছে, এরপর পার্ট বি রয়েছে, এরপর পার্ট সি গ্রামাটিক্যাল বিষয় রয়েছে। তো এরপর যে বিষয়টি রয়েছে জীবন ও জীবিকা, শ্রেণী হচ্ছে ষষ্ঠ। তো দেখো বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম সিলেবাস। তো এখানে দেখো ক্রমিক নম্বর এবং অভিজ্ঞতার নাম, এরপর পৃষ্ঠা রয়েছে। তো এখানে দেখো আগামী স্বপ্ন, এখানে পৃষ্ঠা রয়েছে 44 থেকে 58 পৃষ্ঠা, এরপর হচ্ছে 59 থেকে 78 পৃষ্ঠা, এরপর হচ্ছে 79 থেকে 96 পৃষ্ঠা, 97 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা, 133 থেকে 143 পৃষ্ঠা। তো ইংরেজিতে বলেছিলাম যে তোমাদের লিখনকালীন এবং সামষ্টিক, ব্যবহারিক এবং লিখিত পরীক্ষা 30% এবং এখানে হচ্ছে 70%। তো এখানে দেখো অ্যাসাইনমেন্ট রয়েছে। তো প্রথমে রয়েছে তোমাদের ব্যবহারিক কাজ, এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, এরপর হচ্ছে শ্রেণীর কাজ। তো এখানে কিন্তু 10 করে 3টি 30 নাম্বার দেওয়া হবে। তো তোমাদের কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে, তো দেখো বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, তোমাকে 15টি দিতে হবে। এরপর এক কথায় উত্তর দাও 10টি থাকবে, 10টি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থাকবে, 10টি উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি থাকবে, তোমাকে 3টি দিতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 7টি থাকবে, তোমাকে কিন্তু 5টি দিতে হবে। এখানে টোটাল মার্ক 100 থাকবে, তোমাকে কিন্তু সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো তোমাদের যেভাবে প্রশ্ন করা হবে দেখো এইভাবে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো এখানে 4টি তোমার উত্তর দেওয়া থাকবে, যে সঠিক উত্তর সেটি কিন্তু তোমাকে লিখতে হবে। এরপর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের কিন্তু এখান থেকে অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। তো এখানে পৃষ্ঠা রয়েছে 1 থেকে 40, 41 থেকে 55, 96 থেকে 71, 72 থেকে 88 এবং 89 থেকে 119 পর্যন্ত। তো এখানে যে কাঠামো রয়েছে এগুলো দেখার দরকার নাই। এখন আলোচনা করব বিজ্ঞান পরীক্ষা পাঠ্যক্রম সিলেবাস। তো এখানে কিন্তু আকাশ কত বড় এগুলো রয়েছে, অধ্যায় রয়েছে। তো অধ্যায় এগুলো পৃষ্ঠা এবং অধ্যায় ভালোভাবে দেখে নেবে। তো এখানে রয়েছে গতির খেলা, তো এখানে কিন্তু অধ্যায় রয়েছে, পৃষ্ঠাও রয়েছে। তো পৃষ্ঠাগুলো এবং অধ্যায়গুলো ভালোভাবে দেখে বুঝে তারপর পড়লে কিন্তু এখান থেকে কমন পড়বে। তো এখানে দেখো লেখন এবং সামষ্টিক রয়েছে। তো আগে উপরে দেখেছি, তো এগুলো দেখার দরকার নাই, কিন্তু তোমরা আগে দেখেছো অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ, শ্রেণীর কাজ, এগুলো কিন্তু তোমাদের ক্লাস টিচার যিনি রয়েছে সেগুলো বুঝিয়ে দেবে। তো তোমাদের কিন্তু এখানে কোন মার্কে কত পরীক্ষা নেওয়া হবে এখানে কিন্তু শখটি দেওয়া রয়েছে। তো তোমাদের যেগুলো পড়তে হবে, অঞ্জলি দেখো 1 রয়েছে, উপহার রয়েছে, এরপর হচ্ছে পৃষ্ঠা রয়েছে। তো 8 থেকে 14, 25 থেকে 26, 32 থেকে 42, এরপর হচ্ছে 96 থেকে 57, এরপর হচ্ছে 64 থেকে 94 পৃষ্ঠা। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তো তোমাদের যে কাজটি করতে হবে, এখানে যেগুলো বিষয় রয়েছে এবং পৃষ্ঠা রয়েছে সেখান থেকে পড়লে কিন্তু তোমাদের কমন পড়বে। তো দেখো বিজ্ঞানের চোখে দিয়ে চারপাশে দেখি এখানে 36 থেকে 49 পর্যন্ত পৃষ্ঠা রয়েছে। এরপর 2 নাম্বার যেটি রয়েছে তোমরা কিন্তু এখানে লক্ষ্য করবে 2, 3 এবং 4, 5, এখান থেকে সমাজ ও সম্পর্কের কথা, এভাবে কিন্তু তোমরা দেখে নেবে। তো প্রথম যেটি রয়েছে 36 থেকে 49, 63 থেকে 73, এরপর 105 থেকে 113, 117 থেকে 133, 155 থেকে 165 পৃষ্ঠা। তো এখানে যেগুলো সামষ্টিক রয়েছে দেখার দরকার নাই। তো এখানে কত মার্ক দেওয়া হবে সেগুলো দেখার দরকার নাই, আগের ভিডিওতে আমরা দেখেছি। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম। তো এখানে দেখো স্বাধীনতা তুমি, তো এখানে মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবসে আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া, লেখা, আবৃত্তি করবে। তো এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে বাংলা। তো প্রথমে রয়েছে অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, তো 1 থেকে 8 পর্যন্ত। এরপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় কিন্তু তোমরা দেখে নেবে। 9 থেকে 19, 20 থেকে 54, 55 থেকে 61, 62 থেকে 65, 71 থেকে 76, 89 থেকে 102, 120 থেকে 128। এখন আলোচনা করব ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। তো এখানে দেখেন তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ রয়েছে। তো অভিজ্ঞতার শিরোনাম, তো এখানে পৃষ্ঠা রয়েছে 23 থেকে 38, 39 থেকে 56, 57 থেকে 75, 76 থেকে 98। তো এখানে কিন্তু এগুলো দেখার দরকার নাই, আগে যেগুলো দেখেছেন এখানে কিন্তু সেগুলো দেওয়া রয়েছে। এখন আলোচনা করব গণিত বিষয়ে। তো এখানে দেখো ক্রমিক অধ্যায় রয়েছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, দশম, 11তম রয়েছে। তো এখানে কিন্তু অভিজ্ঞতা শিরোনাম মানে অধ্যায় কি কি বিষয় রয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। পৃষ্ঠ হচ্ছে 103 থেকে 137, 138 থেকে 148, 149 থেকে 167, 168 থেকে 175, এরপর হচ্ছে 190 থেকে 121, 122 থেকে 134। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো দেখার দরকার নাই। এখন আলোচনা করব হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষা পাঠ্যসূচি সিলেবাস। তো এখানে দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কিন্তু তিনটি রয়েছে। তো এই বিষয়ে কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে ওনার কাছে বুঝে নেবে। তো আমি শুধু তোমাদের পৃষ্ঠা বলে দিচ্ছি 21 থেকে 23, 24 থেকে 28, 29 থেকে 31, 32 থেকে 33, 34 থেকে 36, 40 থেকে 48, 58 থেকে 65, 68 থেকে 73, এরপর হচ্ছে 81 থেকে 91 পৃষ্ঠা পর্যন্ত পড়লে কিন্তু তোমার পরীক্ষায় কমন পড়বে। এখন আলোচনা করব বৌদ্ধ ধর্ম শিক্ষা। তো এখানে কিন্তু অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। অধ্যায়ের শিরোনাম এগুলো তোমরা দেখে নেবে। তো পৃষ্ঠা বলে দিচ্ছি, 8 থেকে 22, 38 থেকে 53, 78 থেকে 83, 95 থেকে 104, 105 থেকে 110। তো এখন আলোচনা করব ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এখন দেখো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে। তো বিষয়বস্তু কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে, আমি শুধু তোমাদের পৃষ্ঠা বলে দিচ্ছি। 12 থেকে 23 পৃষ্ঠা, 32 থেকে 35, 38 থেকে 67, 71 থেকে 72, 80 থেকে 97, 99 থেকে 103, 105 থেকে 109, এরপর হচ্ছে 110 থেকে 115।